ঢাকা শহরে যাদের মাথা গোঁজার ঠাঁই করার একটা স্বপ্ন, তাদের স্বপ্ন আজকে পূরণ হয়ে যাবে। আমি যে জায়গাটাতে আছি এই জায়গাটাতে আপনি নিজের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন খুব কম টাকায়, কম খরচে, একটা সহজ কিস্তিতে। 36 মাসের 36টা কিস্তি দিবেন, আপনি নিজের একটা অ্যাপার্টমেন্টের মালিক হয়ে যাবেন এবং অ্যাপার্টমেন্টে উঠে যাবেন। আজকে যে জায়গাটাতে আছি এটা খুবই পরিচিত একটা জায়গা এবং খুবই দুর্দান্ত একটা হাউজিং, যেটা বসিলা সিটি ডেভেলপার। আপনারা অনেকে জানেন Mohammadpur বাস স্ট্যান্ড থেকে অল্প কিছুক্ষণ দূরত্বে বসিলা ব্রিজের আগে হাতের ডানে কিন্তু সিটি ডেভেলপার, এবং এটার 11 নম্বর রোডে আমরা দাঁড়িয়ে আছি। যদিও পেছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা 8.5 কাঠা জায়গা, এটা কিন্তু দুইটা রাস্তায় পড়েছে, একটা 11 নম্বর রোড এবং পরেরটা 12 নম্বর রোড। দুই পাশে দুইটা রাস্তা পড়েছে এবং এখানে আপনারা টোটাল 8.5 কাঠা জায়গার উপরে চারটা করে প্রত্যেকটা ফ্লোরে ইউনিট হবে 1420 বর্গ ফুটের। অর্থাৎ আপনি এখানে সব ধরনের ফ্যাসিলিটিস পাবেন, নাগরিক সুযোগ সুবিধা বলতে সবকিছু পাবেন। এখানে স্কাইটেক প্রপার্টি লিমিটেড তারা নিজেরা নিজেদের দায়িত্বে কিন্তু এই বিল্ডিংটা করবে। অনেকে শেয়ার ভিত্তিক প্রজেক্টে আপনার ইনভেস্ট করতে চান না, চিন্তা করেন ভাই শেয়ার ভিত্তিক প্রজেক্টে অনেকগুলো মালিক একসাথে হয়, টাকা ঠিকমতো অনেকে দিতে পারে না, সেক্ষেত্রে বিল্ডিংটা কমপ্লিট করতে গেলে একটু টাইম লেগে যায়, যে টার্গেট নিয়ে করা হয় সেই টার্গেটে আসলে ফুলফিল হয় না। আমি বলবো এখানে কিন্তু একটা প্যাকেজ আকারে আপনারা নিজেরা নিতে পারবেন একটা অ্যাপার্টমেন্ট, তারা এই কোম্পানিটা নিজেরা দায়িত্ব নিয়ে নিচ্ছে। মানে আপনি একটা প্যাকেজ মূল্য জাস্ট কিস্তির মতো করে পরিশোধ করে দিবেন, আপনি 3 বছরে অ্যাপার্টমেন্ট রেডি হয়ে যাবে। যদি অ্যাপার্টমেন্ট রেডি হতে দেরি হয় তাহলে কিন্তু আপনি উল্টা কোম্পানির কাছ থেকে কিছু ডিমান্ড করতে পারবেন। অর্থাৎ আপনি 36 মাসে 36টা কিস্তি দিবেন, ডাউন পেমেন্ট দিবেন 30%। 1420 বর্গ ফুটের এই অ্যাপার্টমেন্টটা রেডি হতে টোটাল খরচ হবে 65 লক্ষ টাকা, যেটার স্কোয়ার ফিট যদি আপনি হিসাব করেন মাত্র 4600 টাকা করে আপনার পার স্কোয়ার ফিট হিসাব আসে। বর্তমানে কিন্তু এই হাউজিং এর মধ্যে 6000 থেকে 6500 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট চলছে। আপনি এখানে অনেক কম টাকায় অ্যাপার্টমেন্টের মালিক হতে পারছেন। এর কারণটা হচ্ছে এই জমিটার মালিক কিন্তু স্কাইটেক প্রপার্টি লিমিটেড, তারা এই জমিটা আরো আগে কিনে রেখেছিল, যার কারণে তারা কম টাকায় এই অ্যাপার্টমেন্টটা তারা সেল করতে পারছে। যারা আপনারা কিনবেন 65 লক্ষ টাকার 30% জাস্ট ডাউন পেমেন্ট দিবেন, বাকি টাকা আপনি 36 মাসে কিস্তির মতো করে পরিশোধ করবেন। আমি এই হাউজিংয়ের কি কি সুযোগ সুবিধা আছে সেটা আপনাদেরকে একটু বলতে চাই। এই হাউজিংয়ের ঠিক এই জমিটার পাশেই কিন্তু রয়েছে Maqbool Hossain school and college, যেটা খুবই নামকরা স্কুল অ্যান্ড কলেজ, যেটার একটা ব্রাঞ্চ এখানে রয়েছে, এবং Maqbool Hossain school and college, যেটা খুবই নামকরা স্কুল অ্যান্ড কলেজ, যেটার একটা ব্রাঞ্চ এখানে রয়েছে, এবং তাদের মেইন ব্রাঞ্চটা কিন্তু Mohammadpur কাটাসুরে। এবং আমি আপনাদেরকে বলবো যে ফিরোজা বাসার স্কুল অ্যান্ড কলেজ রয়েছে, এইটার এভিনিউ রাস্তা, যেটা এভিনিউ রাস্তার সাথে, যেটা 60 ফিট একটা এভিনিউ রাস্তা। সারা বিল্ডার্সের এখানে একটা বিল্ডিং রয়েছে, যেই বিল্ডিংটার পরে আরো দুইটা বিল্ডিং, এরপরে চতুর্থ নম্বর বিল্ডিংটাই কিন্তু স্কাইটেক প্রপার্টিজের হবে। অর্থাৎ এখানে কিন্তু সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা পাবেন। যে মেইন রোডটা রয়েছে বসিলা ব্রিজ এবং Mohammadpur বাস স্ট্যান্ডে যেতে যে মেইন রোড, সেই মেইন রোডের কিন্তু 120 ফিটের একটা চওড়া রাস্তা। এই রাস্তাটা কিন্তু বর্তমানে এখন অনেক চওড়া, যাতায়াত করার জন্য দুর্দান্ত সুযোগ সুবিধা রয়েছে। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা মুভ করতে পারবেন এইখান থেকে।
যারা আপনারা এই হাউজিংয়ে আসবেন, ঠিক র্যাব অফিসের ঠিক উল্টা পাশে রয়েছে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ, যেটা আপনারা জানেন যে তাদের মেইন ব্রাঞ্চটা হচ্ছে মতিঝিল আইডিয়াল এবং তাদেরই একটা ব্রাঞ্চ কিন্তু এই হাউজিংয়ের ঠিক সামনেই করা হয়েছে। সুতরাং আমি বলবো আপনাদেরকে যে একেবারেই চমৎকার একটা লোকেশানে, আপনার পছন্দের একটা লোকেশান, যেখানে নিজের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। আর আপনি যখন এখানে আসবেন তখন দেখবেন যে এখানকার রাস্তাঘাট থেকে শুরু করে নাগরিক সুযোগ সুবিধা থেকে শুরু করে সবকিছু কত উন্নত। সুতরাং আপনারা যারা এখনও চিন্তা করছেন যে নিজের একটা বসবাসের জন্য স্বল্প আয়ের যারা মানুষ একটা ভালো একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, স্কাইটেক প্রপার্টিজে আপনারা অবশ্যই আসবেন, জায়গা দেখবেন, দেখে শুনে বুঝে যদি আপনার ভালো লাগে দেন আপনারা এখানে বুকিং দিবেন। অনেকে প্রবাসে আছেন, বাংলাদেশে যারা আছেন, চিন্তা করছেন যে আমি একটা থাকার জন্য বেস্ট একটা প্লেস চাই, সেক্ষেত্রে এইটা হবে আপনার জন্য বেস্ট চয়েস। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।